বাঙালরা পাতা ছাতা যা পায় সব খায়। অ্যাকচুয়ালি বাঙালদের হাতের রান্না খেয়ে এমন খুব হয়তো কম মানুষই আছে যাদের মানে ভালো লাগেনি। যাই হোক, রান্নার ব্যাপারে যাচ্ছি না। Welcome to my channel Jhumur Creations. দেখতেই পাচ্ছ আমি যেটা নিয়েছি এটাকে বলে খারকোল পাতা। অনেকেই চেনো, আবার হয়তো অনেকেই চেনো না। যারা না চেনো তাদেরকে আমি বলে দিলাম এটাকে খারকোল পাতা বলে, টাইপ অফ কচু। যাই হোক, সো এটাকে একটুখানি জল ঝরিয়ে নিলাম। প্রথমে গরম জল করে নিয়েছি। তোমরা এটা স্কিপ করলেও পারো, না করলেও কোনো ব্যাপার না, কিন্তু আমি করে নিয়েছিলাম। তারপর একটুখানি কড়ার মধ্যে সামান্য একটু তেল, হলুদ, নুন, শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে আমি একটুখানি জাস্ট একটু ড্রাই করে নিয়েছি। তারপর ঠান্ডা করে নিয়ে দেখো নারকেল, বাদাম, কাঁচা লঙ্কা, নুন, চিনি সব কিছু। কাঁচা লঙ্কাটা কম হয়ে গেছিলো বলে আমি আবার দিয়ে দিয়েছিলাম। হলুদটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। সব কিছু দিয়ে তারপর আমি কিন্তু এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। ঝুমুর ক্রিয়েশন চ্যানেলটা এখনও যারা Subscribe করনি তারা প্লিজ Subscribe করে দাও। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। চলো দেখো পুরো রেডি হয়ে গেল খারকোল বাটা। এটা কিন্তু গরম গরম ভাতে খুব ভালো লাগে খেতে। চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ভিডিও নিয়ে।